যেখানে বলিউডের বিরুদ্ধে রেগুলারই একটা কমপ্লেন উঠেছে বলিউড is dying, তার মধ্যে কোনো ইনোভেশন বেঁচে নেই, নতুন করে গল্প বলতে পারছে না, কোনো নুয়ান্স নেই, সেখানে যেন Anurag basu র ছবিগুলো, বারফি হোক, সেটা জাগ্গা জাসুস হোক, লুডো হোক বা metro in dino হোক, এই অভিযোগগুলোর এগেনস্টে একটা ফ্ল্যাগ বেয়ারার হয়ে দাঁড়িয়ে থাকে। Anurag basu র ফিল্মোগ্রাফির দিকে যদি আমরা তাকাই, তাহলে সে কেরিয়ারের শুরুর দিকে যে ছবিগুলো বানিয়েছে, সেটা গ্যাংস্টার হোক, মার্ডার হোক, লাইফ ইন এ metro হোক, সেই ছবিগুলো অনেক বেশি রিয়েলিস্টিক ওয়ার্ল্ডের মধ্যে ডিল করে। কিন্তু বারফি এবং বারফির পরবর্তী সময় থেকে Anurag basu যে ছবিগুলো বানিয়েছে সেগুলো কিন্তু গল্প বলার ধরনে একেবারেই ভিন্ন। সেগুলো একটা ম্যাজিক্যাল দুনিয়ার ওটার ছাপ পাওয়া যায় সেটার মধ্যে। তাছাড়া দুনিয়াটা অনেক বেশি ভাইব্রেন্ট, কালারফুল এবং তার মধ্যে মিউজিক্যালের যে অ্যাপ্রোচটা সেটাও ডিফারেন্ট। তো metro in dino কিন্তু সেই ধরনেরই একটা ছবি, Anurag basu ভার্সন 2.0 ছবি। তো কোর লাইফ ইন এ মেট্রোর যারা ফ্যান তাদের ক্ষেত্রে এই প্রশ্নটা আসতেই পারে যে এই ছবিটা লুক অ্যান্ড ফিলে কেন আগেরটার মতো নয়। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, দুই দশকে মানুষের গল্প পাল্টেছে, শহরের চেহারাও পাল্টেছে, ইকুয়ালি Anurag basu র যে ডিরেকশনের আঙ্গিক বা ধরন সেটার মধ্যেও একটা বিশাল বদল এসেছে। তো সেইটার ছাপ এখানে পড়বেই। তাছাড়া এই ছবিতে লুডোর কাস্টিং যেরকম রিপিট হয়েছে, তেমনি গল্প বলার ধরনেও লুডোর সাথে প্রচুর মিল হয়েছে। ইভেন বলা যায় লাইফ ইন এ metro এবং লুডোর একটা ক্রস ওভারের নাম হচ্ছে গিয়ে metro in dino. এটা একটা অনসম্বল কাস্টের ছবি এবং এখানে প্রচুর চরিত্র রয়েছে, আর সেই চরিত্রের টানাপোড়েনগুলোকে কেন্দ্র করে এখানে গল্পটাকে বোনা হয়েছে। আর এই চরিত্রের টানাপোড়েনের মধ্যে বিভিন্ন জিনিসপত্র নিয়ে ডিরেক্টর কমেন্ট্রি করেছে, সেটা মিড লাইফ ক্রাইসিস হোক, পরকীয়া হোক, ডেটিং অ্যাপ হোক, তাছাড়া টিনেজ সেক্সুয়াল জেন্ডার আইডেন্টিটি, এই সমস্ত জিনিসপত্র নিয়েও কথা আছে। তাছাড়া বয়স্কদের জীবনের কিছু নুয়ান্সও এখানে ধরা হয়েছে। তো একটা জিনিস হয়, যখন প্রচুর চরিত্র থাকে এবং সেই চরিত্রদের গল্প বলা হয়, সেখানে একটা ব্যালেন্সিংয়ে অসুবিধা হয়ে যায়। এই ছবিটাও বিভিন্ন জায়গায় ওই ব্যালেন্সের অসুবিধাটা একটা ভারসাম্যহীনতায় ভোগে। এই ছবিটার ফার্স্ট হাফটা আমার অসাধারণ লেগেছে এবং দেখতে দেখতে মনে হচ্ছিল যেন লুডোর মতোই আরেকটা কিছু তৈরি হতে যাচ্ছে। ছবিটার ফার্স্ট হাফে মিউজিক্যাল, কমেডি সমস্ত কিছু খুব ভালো ওয়ার্ক করে, যেহেতু এটা হলিউড মিউজিক্যালকে অনেকটা ফলো করে এবং জাগ্গাও কিছুটা ওরকম ছিল, মানে ডায়লগের মধ্যে গান দিয়ে দিয়ে ডায়লগ বলা হচ্ছে, ঠিক আছে, এটা পুরো ছবি জুড়ে নেই কিন্তু কিছু জায়গায় আছে। তো সেই ডায়লগের মধ্যে দিয়ে ক্যারেক্টারগুলোর যখন ইন্ট্রোডাকশন হয় দেখতে বেশ ভালো লাগে। তাছাড়া এখানে যে দুটো গল্পের ট্র্যাক আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে তার মধ্যে একটা হলো Konkona Sen Sharma এবং Pankaj Tripathi র গল্পটা, এবং অন্যদিকে হচ্ছে Sara Ali khan এবং Aditya roy kapur এর গল্পটা। Konkona Sen Sharma এবং Pankaj Tripathi র গল্পটার মধ্যে দিয়ে একজন বাঙালি মুক্তমনা মহিলার সাথে একজন অবাঙালি মানুষের কেমিস্ট্রিটা দেখানো হয়েছে এবং তাদের চরিত্রটার মধ্যে দিয়েই মিড লাইফ ক্রাইসিসের সমস্ত কথাগুলো উঠে এসেছে। অন্যদিকে Sara Ali khan এবং Aditya roy kapur এর ক্যারেক্টারটার মধ্যে দিয়ে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে আমরা প্রেজেন্ট জেনারেশনে যে সমস্ত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, সেটা কেরিয়ারের টেনশন হোক, সেটা প্রেম ভালোবাসার টেনশন হোক, রিলেশনশিপ স্টেবিলিটি হোক, সেই সমস্ত জিনিসপত্রগুলো উঠে এসেছে। একটা অভিযোগ থাকে যদিও যে Sara Ali khan এর চুলের মেকআপটা ঠিক কে করেছিল, ওটা খুবই ইরিটেটিং দেখতে লাগে, হয়তো সেটার মধ্যে দিয়ে চরিত্রটা যে ভোলাটাইল স্পেসের মধ্যে দিয়ে যায় সেটাকে বোঝানো হয়, কিন্তু সেটা দেখতে ভালো লাগে না।
বাট এছাড়া ফার্স্ট হাফটা অনেক বেশি হার্ট ওয়ার্মিং, হোলসাম এবং অনেক বেশি ওয়ার্ক করে আমার জন্য। আর ছোট্ট করে এই ছবির একটা ফান ফ্যাক্ট বলি, এই ছবিতে শাশ্বত চ্যাটার্জি, Konkona Sen Sharma, Sara Ali khan এদের বাবার রোলে অভিনয় করেছে। আমরা যদি জাগ্গা জাসুস দেখি, সেখানেও শাশ্বত চ্যাটার্জি রণবীর কাপুরের বাবার রোল প্লে করেছিল। তো একটা জিনিস বলা যায় যে Saswata Chatterjee is the Ajay Devgn of this Anurag Basu universe. কিন্তু মেট্রো ইন দিনোর সেকেন্ড হাফ থেকে অনেকগুলো সমস্যা শুরু হয়। যেহেতু ডিরেক্টর ইতিমধ্যেই প্রচুর প্লট পয়েন্ট ছড়িয়ে রেখেছে, সেগুলোকে এক জায়গায় আনতে বেশ অসুবিধা হয়। তার জন্য সেকেন্ড হাফটা বেশ কিছু জায়গায় স্ট্রেচই মনে হয় এবং প্রতিটা ক্যারেক্টারের সাথে ইকুয়ালি জাস্টিফাইড করা হয় না। যেরকম আমার ফাতিমা সানা শেখ এবং আলি ফেজালের যে লাভ স্টোরির ট্র্যাকটা, সেটা আমার ভালো লাগেনি। তাদের কেন টেনশন বা ওই টেনশন পয়েন্টগুলো খুব একটা ক্লিয়ার হয়নি। এছাড়া ক্লাইম্যাক্সে Pritam এর মিউজিক আমার বেশ দুর্বল লেগেছে। ওখানে যদি মিউজিকটা আরও ওপরে যেত, আমাদের মনে গল্পগুলোর ইমোশন আরও বেশি স্টে করতো, এটা আমার মনে হয়। এছাড়া Anurag basu এবং Pritam এর দুজনের মিউজিক্যাল কোলাবোরেশন এত ভালো যে আগের কাজগুলোর দিকে যদি আমরা তাকাই তাহলে এই কাজটা কম্পারেটিভলি অনেক উইক মনে হবে। আর প্রতিটা গল্পের এন্ডিং আমরা যেরকম প্রেডিক্ট করি অনেকটা সেদিকেই এগোয় এবং এন্ডিংটার মধ্যে আনপ্রেডিক্টেবল কিছুই নেই। তো লুডোতে যেরকম আমরা এন্ডিংয়ের মধ্যে একটা কেওস দেখতে পেয়েছিলাম, সেরকম কিছু যদি থাকতো তাহলে এই জিনিসটা অনেক বেটার লাগতো। এমনিতে এই ছবির ফিমেল ক্যারেক্টার রাইটিংগুলো আমার খুব ভালো লাগে, সেটা Neena গুপ্তার চরিত্রটা হোক, Konkona Sen Sharma হোক বা Sara Ali khan হোক, কারণ সেখানে এই চরিত্রগুলো তাদের নিজেদের আকাঙ্ক্ষা, স্বপ্ন এই জিনিসগুলোকে অনেক বেশি গুরুত্ব দিয়েছে। এছাড়া অনুরাগ বসুকে আমরা লুডোতেও দেখেছি যে ফিল্মের মধ্যে জীবনবোধের বিভিন্ন দর্শন নিয়ে অনেক কমেন্টারি করে। এই ছবিতেও থ্রু আউট লাইফের বিভিন্ন জিনিসপত্র নিয়ে কমেন্টারি রয়েছে। আর এখানে অনুপম খেরের সাথে তার মেয়ের যে গল্পটা দেখানো হয়েছে সেটাও বেশ প্রাসঙ্গিক। মেয়ে তার বয়স্ক বাবাকে ছেড়ে নিজের লাইফে এগোতে পারছে না, অন্যদিকে বাবা তার মেয়ের ওপর বোঝা হতে চাইছে না। তো এরকম নানা বয়সের নানা রকম নুয়ান্স দিয়ে metro in dino সাজানো হয়েছে, যেটা বিভিন্ন জায়গায় খাপছাড়া হলেও দেখতে বেশ ভালো লাগে। Anurag basu এরকম একজন ডিরেক্টর যার ছবিতে প্রচুর এলিমেন্ট থাকে। বিশেষ করে বারফির পরবর্তী সময় থেকে তার ছবিতে কালার হোক, মিউজিক হোক, চরিত্রায়ন হোক, গল্প বলার আঙ্গিক হোক, এই সমস্ত কিছুর মধ্যে একটা ইনোভেশন বা একটা অনন্যতা আমরা দেখতে পাই। এবার যে ছবিতে এলিমেন্ট বেশি থাকে সেই ছবিতে একটা বড় সমস্যা হচ্ছে গিয়ে সেই এলিমেন্টগুলোকে ব্যালেন্স করে উঠতে পারা। লুডো একটা এক্সেপশন যেখানে ব্যালেন্সগুলোর প্রপারলি হয়েছিল, কিন্তু জাগ্গা জাসুস হোক বা metro in dino হোক সেখানেও এই ব্যালেন্সটার অসুবিধা হয়েছে। কিন্তু আমরা যদি পারিপার্শ্বিক বলিউডের দিকে তাকিয়ে দেখি, যেখানে নতুন কোনো কাজ আসছে না, গল্প বলার ধরনে কোনো নতুনত্ব নেই, সেখানে metro in dino অবশ্যই একটা ফ্রেশ এয়ার হিসেবে আমাদের কাছে থাকবে। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথাও যাবেন না, কাছে আসুন, আর একটুখানি কাছে আসুন। আপনারা জেনে থাকবেন যে আমাদের মাঝে 2-2.5 মাস মতো কন্টেন্ট আসেনি। সেটার কারণ হচ্ছে কি আমাদের কিছু টেকনিক্যাল ইস্যুস চলছিল। আর এখন ইউটিউবে যদি কন্টেন্ট না আসে সেক্ষেত্রে রিচটা ভীষণভাবে নেমে যায়। তো আপাতত আমরা রেগুলারই কন্টেন্ট আনার চেষ্টা করব। সেই ক্ষেত্রে আপনারা একটু আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি এই আগামী লড়াইতে আপনাদের পাশে পাবো।